আজকে আমরা অষ্টম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন বিষয় স্বাস্থ্য সুরক্ষা, অর্থাৎ ছয় তারিখে স্বাস্থ্য সুরক্ষার উপর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের যেই মূল্যায়নটি রয়েছে সেই মূল্যায়নের আমরা নির্দেশনাটি দেখে নেব। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে এখানে রয়েছে কাজ এক। তো এখানে বলা হয়েছে নিজেদের এবং আমাদের পছন্দের ব্যক্তির কাজের পর্যালোচনা করে আমাদের যে উপলব্ধিগুলো হলো তা ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস ছকে লিখি। এই ছকের শিরোনাম আমরা দেখতে পাচ্ছি যে লেখা রয়েছে ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস। তো এখানে আমি লিখেছি সুস্থ থাকতে হলে শরীর ও মন দুটোকেই প্রাধান্য দিতে হয়। প্রতিদিন ছোটখাটো অনেক কাজ রয়েছে যা করার মাধ্যমে আমরা ভালো থাকতে পারি, যেমন খুব সকালে ঘুম থেকে উঠে হাঁটতে বের হওয়া, নিয়মিত শরীর চর্চা করা, এসব কাজ আমাদের শরীর ভালো রাখে। আবার কিছু কিছু অভ্যাস অনুসরণ করলে মন ভালো রাখা সম্ভব। তো আমরা প্রথম কাজের সমাধানটি দেখে নিলাম, তারপরে দ্বিতীয় কাজের সমাধানটি এখন আমরা দেখে নেব। তো দ্বিতীয় কাজে বলা হয়েছে শিরোনাম আমার ভালো থাকা, উক্ত শিরোনামের উপর ভিত্তি করে একটি ডায়াগ্রাম তৈরি করো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ডায়াগ্রাম বানিয়েছি। তো এখানে দিয়েছি আমার ভালো থাকা, দিয়েছি শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য। তো দ্বিতীয় কাজটিও কিন্তু খুব সুন্দরভাবে শেষ হয়ে গেল। এবারে রয়েছে কাজ তিন, আমাদের পরিবারের খাবার প্রস্তুত, পরিবেশন, খাবার সংরক্ষণ, অপচয় ও দূষণ রোধের ক্ষেত্রে কি কি ব্যবস্থা নেওয়া হয় তা পর্যবেক্ষণ করে তথ্য সংগ্রহ করি। আমি শিরোনামে দিয়ে দিয়েছি আমার পর্যবেক্ষণ। তো এক নম্বরে এখানে বলা হয়েছে খাবার প্রস্তুত কিভাবে করা হয় এবং এতে কে কে অংশগ্রহণ করে। উত্তরে আমি দিয়েছি বাজার থেকে খাবারের কাঁচামাল কিনে এনে সেগুলোকে প্রথমে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়। এরপর খাবারের ধরন অনুযায়ী সেগুলোকে চুলায় রান্না করা হয়। আমাদের পরিবারে আমার মা খাবার প্রস্তুত করেন, তবে ছুটির দিনে বাবা এবং আমি তাকে সাহায্য করি। তারপরে দুই নম্বরে বলা হয়েছে পরিবেশন কিভাবে করা হয় এবং কে করেন। উত্তরে দিয়েছি খাবার রান্নার পরে পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে খাবারগুলো ঢেলে রাখা হয়। এরপর খাওয়ার সময় টেবিলে সবার সামনে পরিবেশনা করা হয়। খাবারে যেন মাছি বা ময়লা না পড়ে সেজন্য খাবারের পাত্রে ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়। আমাদের পরিবারে আমার মা এবং বড় বোন খাবার পরিবেশন করেন। তারপরে খাবার সংরক্ষণ কিভাবে করা হয় এবং কে করেন। উত্তরে আমি দিয়েছি আমরা ফ্রিজে খাবার সংরক্ষণ করি। আবার অনেক সময় খাবার গরম করে রাখলে পুনরায় খাওয়ার উপযোগী থাকে। এটি আমার বড় বোন করেন।
তারপরে খাবারের পুষ্টিমান বজায় রাখতে কি করা হয়? উত্তরে দিয়েছে, খাবারের পুষ্টিমান বজায় রাখতে বাজার থেকে খাবারের কাঁচামাল কিনে যতটা সম্ভব দ্রুত রান্না করা হয়। বিভিন্ন সবজির ক্ষেত্রে তাপমাত্রা কমিয়ে রান্না করা হয়। এছাড়াও রান্নার পর দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করে বরং যতটা সম্ভব দ্রুত খাওয়া হয়। পরিবারের উদ্ধৃত খাবার কি করা হয়? উত্তরে আমি দিয়েছি, আমাদের পরিবারের উদ্ধৃত খাবার থাকলে সেগুলো ফ্রিজে সংরক্ষণ করা হয়, তবে অতিরিক্ত পরিমাণ উদ্ধৃত খাবার থাকলে তা প্রতিবেশীদের দিয়ে দেওয়া হয়। তারপরে তিন নাম্বার মানে তারপরে সর্বশেষ প্রশ্নটি, খাবার প্রস্তুত করা সংরক্ষণ প্রক্রিয়ায় আমি কি ভূমিকা পালন করি? উত্তর আমি দিয়েছি, আমি আমার ছুটির দিনগুলোতে খাবার প্রস্তুতের জন্য মাকে সাহায্য করতে পারি, বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য কোন কোন প্রক্রিয়ায় সংরক্ষণ করা যায় সে পরামর্শ দিতে পারি। তো এভাবে কাজ তিনও শেষ হয়ে গেল। এবার কাজ চার, এখানে বলা হয়েছে নিরাপদ খাদ্য নিয়ে কয়েকটি স্লোগান তৈরি করো। এখানে আমি বেশ কয়েকটা স্লোগান দিয়েছি, তো চলো দেখে নিই স্লোগানগুলো কি কি। এখানে প্রথমেই স্বাস্থ্যই সকল সুখের মূল, তারপরে স্বাস্থ্যই জাতির সুস্থ রাষ্ট্র, মাদককে না বলি সুস্থ জাতি গড়ে তুলি, নিরাপদ খাবার খাই সুস্থ জীবন পাই, নিরাপদ খাবার খান সুস্থ জীবন পান, ভেজাল মুক্ত পরিহার করি সুস্থ জীবন গড়ি, ভেজাল মুক্ত খাবার খাই সুস্থ জীবন পাই, যদি সুস্থ থাকতে চান নিরাপদ খাবার খান। তো এভাবে কিন্তু চার নাম্বার কাজটিরও সমাধান হয়ে গেল। তো এবারে পাঁচ নাম্বার কাজ, শারীরিক ফিটনেসের একটি ডায়াগ্রাম তৈরি করো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শারীরিক ফিটনেসের একটি ডায়াগ্রাম তৈরি করা হয়েছে। এখানে মাঝখানে আমি দিয়েছি শারীরিক ফিটনেস, তারপরে ডায়াগ্রামে আমি দিয়েছি নমনীয়তা, শক্তি, গতি, দম, সমন্বয়। অর্থাৎ এই পাঁচটি কিন্তু শারীরিক ফিটনেসের জন্য মূল। তো এই ডায়াগ্রামটি দেখে আজকের নির্দেশনা সমাপ্ত। এটা কিন্তু নমুনা নির্দেশনা, এরকমই যে হুবহু আসবে তা কিন্তু নয়, এটি দিয়ে যাতে তোমরা ধারণা পাও সেই জন্য কিন্তু এই ভিডিওটি বানানো। আর এখন পর্যন্ত আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী বিষয় নির্দেশনাগুলো আপনারা প্রথমেই পেয়ে যান। আর যদি মনে হয় এই ভিডিওটা হেল্পফুল, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন।